নমস্কার। আপনি যদি বন্ধুরা একটু খবরাখবরের বিষয়গুলি যদি একটু কৌতূহলী থাকে আপনার জানার, তাহলে আজকের এই ভিডিওতে উত্তরবঙ্গের চিত্রটা দেখার পর আপনার ভিতরের মানসিকতাটা সম্পূর্ণ পাল্টে যাবে। কারণ এই উত্তরবঙ্গে আছে বিজেপির প্রাণ ভোমরা। এই প্রাণ ভোমরা যদি উত্তরবঙ্গ থেকে একবার ছিটকে যায়, তাহলে বিজেপির অস্তিত্ব পশ্চিম বাংলায় টিকিয়ে রাখা বড় দায় হয়ে যাবে। আপনারা হয়তো ভাবছেন যে আমি এই কথাটা কেন বললাম, কারণ বিগত কয়েক বছর ধরে বিজেপি অত্যন্ত ভালো ফল করে এসছে উত্তরবঙ্গে। আজকের যে এই চাঞ্চল্যকর রিপোর্টটা আপনাকে দেব, এই রিপোর্টটা দেখার পর আপনিও নিশ্চয় বলবেন যে বিজেপি যদি পশ্চিম বাংলায় ক্ষমতায় আসতে হয়, তাহলে উত্তরবঙ্গকে বাদ দিয়ে একদম কথা বলা যাবে না ভাই। কারণ বিজেপি যতই বলুক যে উত্তরবঙ্গকে আলাদা একটি রাজ্যে পরিণত করা হবে, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গকে ভাগ করা হবে, কিন্তু উত্তরবঙ্গে যে বিজেপির প্রাণ ভোমরা হয়ে দাঁড়িয়েছে, সেটা আর কারো অজানার বাকি নেই। আজকের রিপোর্টটা আপনারা দেখেন, দেখুন, উত্তরবঙ্গে যদি বিধানসভা আসন আমরা দেখি, তাহলে উত্তরবঙ্গে মোট 54টি হচ্ছে বিধানসভা আসন। এবার 54টি বিধানসভা আসন যদি হয়, তো উত্তরবঙ্গে তো কয়েকটি জেলা আছে, আটটি জেলা নিয়ে উত্তরবঙ্গ গঠিত। মনে রাখবেন, আমি একটা একটা জিনিস আপনাকে বোঝাচ্ছি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। উত্তরবঙ্গে হচ্ছে মোট আটটি জেলা। এই আটটি জেলা হচ্ছে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদা। এই আটটি জেলা হচ্ছে উত্তরবঙ্গ। এবার আমরা যদি দেখি যে কুচবিহারে নখানা বিধানসভা সিট আছে, আলিপুরদুয়ারে পাঁচটি, জলপাইগুড়িতে সাতটি, দার্জিলিংয়ে ছটি, কালিম্পংয়ে একটি, উত্তর দিনাজপুরে নটি, দক্ষিণ দিনাজপুরে ছটি আর মালদায় হচ্ছে 12টি বিধানসভা আসন। এবার যদি আমরা 2021 সালে যখন বিধানসভা নির্বাচন হয়েছিল সেই চিত্রটা একটু দেখে নিই, তাহলে আমাদের বুঝতে আরো সুবিধা হবে। তো 2021 সালে বিধানসভায় কুচবিহারের নটি বিধানসভা সিটের মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছে চারটি আর বিজেপি পেয়েছিল পাঁচটি। আলিপুরদুয়ারে পাঁচটি বিধানসভা সিটের মধ্যে তৃণমূল কংগ্রেস দুটি আর বিজেপি তিনটি। জলপাইগুড়িতে সাতটি বিধানসভার মধ্যে তৃণমূল কংগ্রেস চারটি, বিজেপি তিনটি। দার্জিলিংয়ে ছটি বিধানসভার মধ্যে তৃণমূল কংগ্রেস একটি আর বিজেপি পাঁচটি। মানে দার্জিলিংয়ে তো আবার লাফিয়ে অনেক ভালো ফল করেছে। কালিম্পংয়ে যদি দেখি, কালিম্পংয়ে একটি মাত্র বিধানসভা সিট যেটি বিজেপি জিতেছে।
তারপরে উত্তর দিনাজপুরের 9টি বিধানসভা সিট, তৃণমূল কংগ্রেস 6টি, বিজেপি 3টি। এটি আমি 2021 সালের কথা বলছি। তারপর দক্ষিণ দিনাজপুরে 6টি বিধানসভা সিটের মধ্যে 4টি হচ্ছে তৃণমূল কংগ্রেস আর 2টি হচ্ছে বিজেপি। লাস্ট আমরা যদি মালদায় আসি, তাহলে 2021 সালে যখন মমতা ব্যানার্জি আবার হ্যাটট্রিক করে তৃতীয়বারের জন্য মসনদে বসেন, তখন মালদায় 8টি কিন্তু বিধানসভা সিট পেয়েছেন তৃণমূল কংগ্রেস আর 4টি বিধানসভা পেয়েছেন বিজেপি। তো এটা হচ্ছে বিগত 2021 সালের রিপোর্ট। তারপরে আবার ভোট হয়েছে 2024-এ, যে লোকসভা ভোট হলো, সেই লোকসভা ভোটে এই 54টি বিধানসভা আসনেই তো আবার ভোট হয়েছে, তাই না? তো এই 54টি বিধানসভা আসনে 2024-এর খেলাটা ঠিক কি, সেই খেলাটা আমরা একটু দেখব। সেই যে 2021-এর রেজাল্টই আছে, না বিজেপি এখানে হ্যাটট্রিক করে উপরে গেছে, না তৃণমূল এগিয়ে আছে, ঠিক আছে? তো দেখুন, 2021 সালে বিধানসভার রেজাল্টটা আমরা যেটা দেখলাম, 29টি আসন পেয়েছিল তৃণমূল কংগ্রেস, বিজেপি 25টি, বাম কংগ্রেস 0, একটা আসন পায়নি। তো এখানে তুলনামূলকভাবে কিন্তু বিজেপি শক্ত হতে পারেনি, মাত্র 25খানা পেয়েছিল, কিন্তু 29টি আসন তো পেয়েছে তৃণমূল কংগ্রেস 2021-এ। কিন্তু খেলাটা এবার দেখুন, 2024-এর লোকসভা নির্বাচন, কুচবিহার জেলায় মোট 7টি কিন্তু বিধানসভা আসন আছে। এই 7টি আসনের মধ্যে 4টি তৃণমূল কংগ্রেস আর বিজেপি মাত্র 3টি, মানে অর্ধেকের কম। এবার যদি জলপাইগুড়িতে আসি, খেলাটা কিন্তু এখানেই ঘুরে গেছে, খেলার মহড়াটা। জলপাইগুড়ির মোট আসন 7টি, তৃণমূল কংগ্রেস পেয়েছে 3টি, বিজেপি 4টি। এখানে কিন্তু বিজেপি এগিয়ে, ঠিক আছে? তারপরে রায়গঞ্জে যদি আসি, রায়গঞ্জের বিধানসভা আসন হচ্ছে 7টি, তৃণমূল কংগ্রেস পেয়েছে 2টি, বিজেপি 4টি, কংগ্রেস 1টি। ঠিক আছে, তিনটি আমরা জেলা দেখলাম, কুচবিহার, জলপাইগুড়ি, রায়গঞ্জ। কিন্তু মজার বিষয় হচ্ছে যে কুচবিহারে গোটা জেলায় বিধানসভাগুলিতে কে? তৃণমূল কংগ্রেস কিন্তু এগিয়ে। আর জলপাইগুড়ি বিজেপি লোকসভা ভোটে 86,000-এর উপরে ভোটে এগিয়ে। রায়গঞ্জে বিজেপি কত? 68,197 ভোটে এগিয়ে। এবার যদি আমরা দার্জিলিংয়ে দেখি, দার্জিলিংয়ের বিধানসভা আসন হচ্ছে 2024 সালের নিরিখে 7টি বিধানসভা আসন। এই 7টির মধ্যে মাত্র একটি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস, আর বিজেপি একদম ডবল হ্যাটট্রিক, 6টি বিধানসভা আসন জয়ে আছে বিজেপি 2024-এর রিসেন্ট। মুখে চারটিখানি কথা না, বিজেপি এই দার্জিলিংয়ে 1,78,525টি ভোটে গোটা লোকসভাটাই কিন্তু এগিয়ে আছেন। কোথায়? দার্জিলিংয়ে। তার মানে তো বিজেপি এখানে ভালো দাঁত ফুটিয়েছে। তারপর যদি আমরা মালদা উত্তরে আসি, মালদা উত্তর আমরা সবাই জানি যে এখানে 51% মুসলিমের বসবাস। সেক্ষেত্রে রেজাল্টটা দেখুন, যদি লোকসভার রেজাল্টটা দেখি আমরা, তাহলে বিজেপি 77,708টি ভোটে খগেন মুর্মু জয়ী হয়েছেন। আর যদি বিধানসভা আসনগুলি দেখি, তৃণমূল কংগ্রেস মাত্র একটি আসনে জয়ী, বিজেপি তিনটি আসনে জয়ী, আর কংগ্রেস তিনটি আসনে জয়ী। এবার যদি মালদা দক্ষিণের একটু দেখি, তাহলে মোট আসন সংখ্যা হচ্ছে সাতটি, তৃণমূল কংগ্রেস 0। মালদাতে তৃণমূল কংগ্রেস 0 আসন মালদা দক্ষিণে, বিজেপি তিনটি, কংগ্রেস চারটি। ঠিক আছে, তারপরে বালুরঘাটে আমরা আসব। বালুরঘাটে তৃণমূল কংগ্রেস চারটি আসনে জয়ী আর বিজেপি তিনটি আসনে জয়ী। তবুও কিন্তু এই লোকসভা সিটটি সুকান্ত মজুমদার জিতেছেন 10,421টি ভোটের বিনিময়ে। তারপরে যদি আমরা লাস্ট আসি আলিপুরদুয়ার, দেখুন আলিপুরদুয়ারে মনোজ টিগ্গা এখানে এমপি হয়েছেন, আমরা সবাই জানি। তো মনোজ টিগ্গা কত? আলিপুরদুয়ারের মোট বিধানসভা আসন হচ্ছে সাতটি, সাতটির মধ্যে ছটি বিজেপি আর তৃণমূল কংগ্রেস মাত্র একটি। ঠিক আছে, তাহলে মোট বিধানসভা আসন 56টি। এই যে আটটি জেলার মোট বিধানসভা আসন হচ্ছে 56টি, আটটি লোকসভা সিট, 56টি বিধানসভা সিট। এবারে আটটি লোকসভা সিটের মধ্যে ছটি লোকসভা সিট কিন্তু বিজেপি জিতেছেন, একটিতে কংগ্রেস আর একটিতে মাত্র তৃণমূল কংগ্রেস। গোটা উত্তরবঙ্গে ভাবতে পারছেন খেলাটা কত বড় খেল খেলেছে বিজেপি। এবার যদি 2024-এ যে লোকসভা ভোট হলো তার নিরিখে গোটা উত্তরবঙ্গে বিজেপি একাই 32টি আসন এগিয়ে আছেন আর তৃণমূল কংগ্রেস 17টি আসনে এগিয়ে আছেন, কংগ্রেস সাতটি আসনে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে বিজেপি এই উত্তরবঙ্গের মাটিতে রিসেন্ট যে 2024-এর লোকসভা ভোট হলো তার নিরিখে তৃণমূলের চেয়ে প্রায় ডবল গুণ এগিয়ে। কিন্তু খেলাটা কোন জায়গায়? খেলাটা হচ্ছে যে লোকসভা যখন ভোটটা হয় তখন বিজেপির একমাত্র মুখ ছিল সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু বিধানসভা যখনই ভোট হবে তখন মানুষের একমাত্র মুখ হয়ে উঠবে মমতা ব্যানার্জির উন্নয়ন।
বিজেপি কি পারবে মমতা ব্যানার্জির উন্নয়নকে ধামাচাপা দিয়ে প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই গোটা উত্তরবঙ্গটাকে কবজা করার জন্য? আশা করি 2026-এর পরে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আবার দেখা হবে একটা অন্য ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন।